ওই নূতনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। যেন কবির এই আহ্বানে সাড়া দিয়ে শত বছরের ঐতিহ্য বাঙালি প্রাণের উৎসব পহেলা বৈশাখে বরণ করে নিল দেশের প্রথম মেগাগেটেড কমিউনিটি rupayan city Uttara. বর্ষবরণ উপলক্ষে সকাল থেকেই ছিল বর্ণিল সব আয়োজন। প্রথা মতো পান্তা ইলিশ, মুড়ি মুরগি আর শতকণ্ঠের গান এসো হে বৈশাখ কিছুই বাদ যায়নি। পহেলা বৈশাখের সোনালী সকালে হাসি, আনন্দ আর শান্তি সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিল রূপায়ণ সিটি উত্তরা। মেহরাব সুমনের রিপোর্ট।
আনন্দ আর উৎসবের নতুনত্ব মানেই রূপায়ণ সিটি। আর 10টা বছরের চেয়ে এবার বর্ষবরণ ও আনন্দ উৎসবে রয়েছে ভিন্ন মাত্রা। বাঙালির শতাব্দীকালের নিজস্ব সংস্কৃতি পহেলা বৈশাখ নিয়ে এবার একটু বেশি উচ্ছ্বাস। সে আনন্দে মেতেছে রূপায়ণ সিটি উত্তরা। পহেলা বৈশাখের সাত সকালে শতকণ্ঠে ভেসে ওঠে রবি ঠাকুরের এসো হে Boishakh. Mega gated community Rupayan city উত্তরায় বর্ষবরণ আয়োজনে ভীষণ উচ্ছ্বাসিত এখানকার গর্বিত বাসিন্দারা।
তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, এদের অ্যারেঞ্জমেন্টটা অনেক সুন্দর, গুছানো।
বাংলা নববর্ষ তো প্রতি বছরই আসে, আমাদের এটা আসলে বাঙালিদের জন্য বড় একটা উৎসব, এই সেলিব্রেট করতে এসেছি।
কোমলমতি শিশুদের কোলাহল কলকাকলিতে এ উৎসব হয়ে ওঠে আরও বেশি প্রাণবন্ত।
ভালো লাগতেছে। আমি মামার সাথে আসছি।
বাট সব মিলে অনেকটাই ভালো লাগছে।
ফ্রেন্ড আসছে, তার কথা বলে, তারপর আমরা এখানে বসছিলাম, বসে কিছু কেনাকাটাও করছি।
রূপায়ণ সিটিতে বর্ষবরণ উপলক্ষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল।
বর্ষবরণ অনুষ্ঠান, পাশাপাশি আমাদের এখানে ডিসকাউন্ট চলছে 75% শুধুমাত্র আজকের জন্যই। আর এছাড়া অনেক সুন্দর করে সাজানো হয়েছে পুরো রূপায়ণ সিটিটাকে।
Rupayan city Uttara শান্তি ও সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন বলে মনে করেন রূপায়ণ গ্রুপের মার্কেটিং ডিরেক্টর অমিত চক্রবর্তী।
এই নগর জীবনে আমরা যেখানে আমাদের অন্তরের যে একটা সত্তা, সেই সত্তাটাকে বারবার খুঁজে ফিরি। নগরের এই যান্ত্রিক জীবনে সম্প্রীতির এক অনন্য উদাহরণ নিয়ে দাঁড়িয়ে আছে রূপায়ণ সিটি উত্তরা। আজ এই রূপায়ণ সিটি উত্তরাতে আপনি দেখলেন, এই যে শতকণ্ঠে আমরা বর্ষবরণ করলাম এবং আপামর মানুষের যে অংশগ্রহণ, এটাই কিন্তু কমিউনিটি লিভিংয়ের সৌন্দর্য, যা কিনা সেই সম্প্রীতির বার্তাকেই বারবার মানুষের কাছে পৌঁছে দিতে সহায়ক ভূমিকা পালন করে।
নববর্ষে আমন্ত্রিত অতিথিদের শুভেচ্ছা জানিয়ে রূপায়ণ সিটির সিইও এম মাহবুবুর রহমান বলেন, বাংলা নববর্ষ আমাদের প্রাণের উৎসব, বাঙালিদের শত বছরের সাংস্কৃতিক ঐতিহ্য।
শুভ নববর্ষ। আজকে রূপায়ণ সিটি উত্তরায় আমরা নববর্ষ উদযাপন শুরু করলাম এবং শতকণ্ঠে বর্ষবরণ আমরা আজকে করেছি, যেখানে আমাদের সম্মানিত ক্লায়েন্ট, আমাদের এখানে যারা আছেন সহকর্মী সবাই পার্টিসিপেট করেছেন স্বতঃস্ফূর্তভাবে। সো কমিউনিটি লিভিংয়ের যে আনন্দ, এইটা আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ নিরাপদ পরিবেশে এখানে বৈশাখী মেলাও হচ্ছে। রূপায়ণ সিটি বরাবরই ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসে আমাদের যারা এখানে সম্মানিত বসবাসকারী আছেন তাদের জন্যে।
বাংলা বছরের প্রথম দিনে যেমন হাসি ও উচ্ছ্বাসের সারাটি বছর যেন তেমনই থাকে, এ কামনায় করা হয় বিশেষ দোয়া। দেশ ও জাতির কল্যাণ ছিল প্রার্থনার একান্ত আরাধনা। Mehrab Sumon, Asian television, Dhaka.